মুতে দিছে, ছি ছি ছি।
देखो एक भी ये यहाँ पे घुस गए।
ये राजा সবার।
इसको डरते हैं सब, इससे डरते हैं सब। तोड़ दिया। हाँ इसमें तो।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আর আশা করছি সবাই একাদশী ব্রত পালন করছো। আর এই যে এখানে কিন্তু আমাদের গিরিরাজকে তোমরা দর্শন করতে পারছো। এই দেখো, ভেতরে আমরা যাই না, কারণ ভেতরে আমাদের যাওয়া নিষেধ। যেতে পারবা সবাই, কিন্তু আমরা যাই না বন্ধুরা, কারণ আমরা তো সাধারণ মানুষ, তাই গিরিরাজের ওপরে ওঠার আমাদের কোনো অধিকার নেই এবং তাকে তার উপরে ওঠা মানে মহাপাপ করা, কারণ গিরিরাজ স্বয়ং গিরিরাজ, তার উপরে আমরা উঠতেও পারবো না, তা আর যেতেও পারবো না। তো অন্য ভক্তরা গেছে, যারা ব্রজবাসী তারা যায় ভেতরে, আর আমি বাইরে থেকে তোমাদেরকে দর্শন করালাম। আর এই একাদশীর দিন গৌর নিতাই এবং রাধা মাধবের আরতি দর্শন করো, খুবই ভালো লাগবে। একাদশীর দিন বেশি বেশি করে একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করো এবং পাঠ করো বন্ধুরা। আর বৃন্দাবন ধাম দর্শন করো, দেখবে একাদশীটা খুব সুন্দরভাবে কাটবে এবং মনেই হবে না যে একাদশী ব্রত পালন করেছো। কারণ আমাদের সববার কর্তব্য, সবারই করা উচিত এই একাদশী ব্রত। এই একাদশী ব্রত হচ্ছে আমাদের সবথেকে আমাদের হরির প্রিয় প্রিয়, তাই এই একাদশী ব্রত আমাদের খুব প্রিয় প্রিয়, তাই এই একাদশী ব্রত সবারই করা উচিত। আর এই একাদশী করার একমাত্রই আমাদের উদ্দেশ্য আমরা যেন হরিকে খুশি করতে পারি। কারণ কারো যদি কোনো প্রিয় জিনিস হয়, সেটা যদি তোমাকে কেউ এনে দেয়, তাহলে তুমি তো খুশি হবে। তো সেরকম যেরকম আমাদের হরির একাদশী ব্রত সবথেকে শ্রেষ্ঠ এবং একাদশী ব্রত প্রিয়, তাই আমাদেরকে একাদশী ব্রত করা উচিত।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Hare.
Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare।